আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে ইউটিউবে অন্যের ভিডিও কীভাবে এডিটিং করলে কপিরাইট আসবে না বা রিইউজ কন্টেন্ট আসবে না, অথবা অন্যের ভিডিও থেকে কত সেকেন্ড আপনি ব্যবহার করলে কপিরাইট আসবে না। এই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে এসেছি। ভিডিওটিতে লাইক কমেন্টস করে শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আমরা সাধারণত বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে থাকি যে অন্যের ভিডিও পাঁচ থেকে দশ সেকেন্ড ইউজ করা যায়। তারপর আবার আমরা দেখি যে অন্যের ভিডিও কীভাবে কাটসাট করে আমরা ইয়ে করব, মানে আপলোড করব। বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আমরা দেখি। তো আজকের টিউটোরিয়ালটা একটু ব্যতিক্রম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অন্যের ভিডিও যদি আমরা ধরেন পাঁচ সেকেন্ড ভিডিও আমার ভিডিওতে অ্যাড করি শুরুতে, তাহলে আমরা কি করতে হবে, এই পাঁচ সেকেন্ড যেটা আমরা ইউজ করব, এই পাঁচ সেকেন্ড কিন্তু সরাসরি ভয়েস, শুধু ভয়েস ছাড়া যদি ভিডিও ফিচারটা আমরা অ্যাড করি, তাহলে এখানে আমার নিজের ভয়েস দিতে হবে এবং দেখতে হবে যে অন্য যার ভিডিও উনি কতটুকু ভয়েস দিয়েছেন, ওনার চেয়ে তুলনামূলক বেশি ভয়েস আমাকে দিতে হবে। আবার যদি আমি অন্যের ভিডিও দশ সেকেন্ড আমরা ব্যবহার করি, তাহলে আমরা প্রথমে দুই সেকেন্ড ভিডিও দেখাবো, আমরা দুই সেকেন্ডের কথা বলবো, তারপর আমার সরাসরি ফেস নিয়ে আসবো, ফেস দিয়ে আরও দুই তিন মিনিট কথা বলবো, তারপর আরও একটু দেখাবো, তারপর সাথে সাথে আমরা ভয়েস দেবো, তারপর আমার ফেস দেখাবো। এভাবে যদি আমরা কন্টিনিউ করি তাহলে কপিরাইট আসবে না, নিঃসন্দেহে আমরা ভিডিও আপলোড করতে পারবো এবং মনিটাইজও আমরা পাবো। তারপর ধরেন আমরা এই ভুল আমরা কখনো করব না যে অন্যের ভিডিও আমরা ডাউনলোড সরাসরি ডাউনলোড করব, ডাউনলোড করে তারপর এডিটিং করব, কালার চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তারপরে একটু স্পিড বাড়া বাড়িয়ে দেবো অথবা কমিয়ে দেবো। এরকম হলে কিন্তু রিইউজ কন্টেন্ট চলে আসবে অবশ্যই, মনিটাইজ কখনো আমরা পাবো না, স্ট্রাইকও চলে আসতে পারে। সেজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে অংশটুকু অন্যের ভিডিও থেকে আমরা অ্যাড করব সেই অংশটুকুতে আমাদের নিজস্ব ভয়েস দেব এবং তুলনামূলক অন্যের ভয়েসের চাইতে বেশি ভয়েস দেব এবং আমাদের চেষ্টা করব ফেস দেখানোর জন্য। ফেস দেখিয়ে সরাসরি আমরা যদি এখান থেকে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড ফোর ফোর যদি আমরা আমাদের ফেস দেখাই এবং কথা বলি, তাহলে অবশ্যই এখানে রিইউজ কন্টেন্ট আসবে না, আমরা নিঃসন্দেহে আপলোড করতে পারবো এবং চ্যানেল মনিটাইজ করতে পারবো। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী যারা দেখবেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সহযোগিতা করার জন্য আবার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।